ফুল পিসি বাবদ আপনার বাজেট যদি ষাট থেকে বাষট্টি হাজার টাকার আশেপাশে হয়ে থাকে এবং এই বাজেটের মধ্যে দাঁড়ায় আপনি নিজের জন্য একদম সেরা ওভারঅল অলরাউন্ডার একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, একদম ফিউচারের কথাবার্তা ভেবে এম ফাইভ প্ল্যাটফর্মে ঢুকতে যাচ্ছেন, সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর দিয়ে বিল্ড করতে যাচ্ছেন, পরবর্তীতে জিপিইউ দিয়ে আরও অনেক ভালোভাবে পেয়ার করবেন, কিংবা বর্তমানেই একটা খুবই ভালো লেভেলের গেমিং থেকে শুরু করে প্রোডাক্টিভিটি থেকে শুরু করে অলরাউন্ডার একটা আউটপুট এক্সপেক্ট করতেছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা বাষট্টি হাজার টাকার মাঝখানে একদম seven six double zero X দিয়ে কাইন্ড অফ অল হোয়াইট একটা পিসি বিল্ড করার চেষ্টা করছি। আপনার সামনে যে বিলটা দেখতে পাচ্ছেন এইটা মূলত করা হচ্ছে ঢাকা মিরপুরের এক ভাইয়ের জন্য। উনি মূলত ষাট হাজার টাকার মতো বাজেট ছিল, এই বাজেটের মধ্যে দাঁড়ায় উনি একটা পারফেক্ট লেভেলের প্রোডাক্টিভিটি রিলেটেড আউটপুট চাচ্ছিল এবং এর পাশাপাশি তিনি যেন টুকিটাকি গেম খেলতে পারে। সেক্ষেত্রে আমরা নানা রকমের ডিসকাশন করছি, যেগুলো আমরা ধাপে ধাপে কথাবার্তা বলবো। ওই হিসাবে আমরা এই জায়গায় আসে দাঁড়াইছি এবং পরবর্তীতে ভাইয়ের প্ল্যান আছে অ্যারাউন্ড চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার আশেপাশে একটা গ্রাফিক্স কার্ড খুব সুন লাগায় ফেলবে। তো সেই কথা চিন্তা ভাবনা করে এই বাজেটে দাঁড়িয়ে একটা বেস্ট যে বিলটা রেকমেন্ড করা যাবে, যেই বিলটা ফলো করা উচিত হবে, আমরা সেইটাই করার চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওতে আমরা ধাপে ধাপে প্রতিটা কম্পোনেন্টকে ধরে ধরে কথাবার্তা বলবো, আমরা যেগুলো নিছি এগুলো কেমন প্রাইস পড়ছে, এগুলো কেমন হবে, এবং এর পাশাপাশি এর কিছু অল্টারনেটিভগুলো নিয়েও আমরা কথাবার্তা বলবো যেগুলো আপনারা কনসিডার করতে পারেন। বাই the way, আসসালামু আলাইকুম বাদা, it's me Himel Rahman, you watching pcBhai YouTube channel. আপনি যদি যে কোনো বাজেট সেগমেন্টে দাঁড়ায় নিজের জন্য একটা সেরা বাজেটের মধ্যে কোনো রকম টাকা ওয়েস্ট না করে আপনার টাকাটাকে একদম পারফেক্ট জায়গায় ইনভেস্ট করে একটা বেস্ট বিল আউটপুট আনতে যাচ্ছেন এবং আপনার লোকালিটিতে বা আশেপাশে কোথাও component availability, price, trust issue নানা রকম সমস্যা ফেস করতেছেন, তাহলে ডিসক্রিপশনে দেওয়া আমার ডিটেলস দেওয়া আছে, ওখানে ইজিলি আমাকে নক করতে পারেন। আমরা ডিটেলসে কথাবার্তা বলবো, ডিটেলসে প্ল্যানিং করবো, ওভারঅল প্রাইস টাইস বা বাজেট প্ল্যানিং সব কিছু ওকে থাকলে তিন থেকে পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার এন থেকে একদম নিট অ্যান্ড ক্লিন ট্রান্সপারেন্ট ওয়েতে সম্পূর্ণ বাজেটের মধ্যে সেরা পিসিটি পেয়ে যাবেন। সঙ্গে কিছু টুকিটাকি ফ্যাসিলিটি এবং গিফট টিপস তো থাকবেই, এটা আপনারা সবাই জানেন, নতুন করে আর বললাম না। আচ্ছা, তো প্রথমে আমরা কথাবার্তা শুরু করি যে আমাদের প্রসেসরটা দিয়ে, এবং মূলত এটা কিন্তু একটা কাইন্ড অফ হোয়াইট বিল হবে। আমরা র্যাম, কেস, মনিটর যতটুকু যা যা হোয়াইট রাখা সম্ভব ছিল আমরা হোয়াইট নেওয়ার চেষ্টা করছি। আমাদের বাজেটটা মেইনলি ছিল ষাট হাজার টাকার আশেপাশে, এর উপরে যাওয়ার তেমন একটা প্ল্যান ছিল না। তো সেই হিসাবে আমরা seven six double zero choose করছিলাম, যেটা উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার, বিশ হাজারের মধ্যে পাওয়া যায়।
ডিপেন্ড করতেছে কোথা থেকে কালেক্ট করতেছেন, কেমন শপ থেকে কালেক্ট করতেছেন। তো সেক্ষেত্রে আমরাও মূলত ওইটাই টার্গেট নিয়েছিলাম, বাট ওভারঅল আমার এখানে শপে গিয়ে আমি দেখতেছি যে তারা সেভেন সিক্স ডাবল জিরোটা যাচ্ছে উনিশ হাজার এবং সেভেন সিক্স ডাবল জিরো extra যাচ্ছে বিশ হাজার পাঁচশো। সেক্ষেত্রে ভাবলাম যে why not আর এক হাজার টাকা বাই দিয়ে সেভেন সিক্স ডাবল জিরো এক্সট্রাই নিই। যদিও বা সত্য বলতে এএমডির এক্স এবং নন এক্সগুলোর মধ্যে তেমন একটা হিউজ কোনো যে পারফরমেন্স ডিফারেন্স আছে এমনটা না। সেভেন সিক্স ডাবল জিরো বলেন এইটা বলেন ঘুরে ফিরে অলমোস্ট সেম। যদি আপনি ইনকেস পাঁচ সাতশো টাকা ডিফারেন্সে বা এক হাজার টাকা পর্যন্ত ডিফারেন্সে এক্সট্রা পেয়ে যান, তাহলে অবভিয়াসলি আপনি এক্সট্রা কনসিডার করতে পারেন। এটার বেস ক্লক, বুস্ট ক্লক বলেন, ওভারঅল সব কিছু একটু ওই same seven six double zero six core twelve thread, but একটু বুস্টেড থাকে। ওভারঅল আপনি যদি পরবর্তী জিপিইউ লাগায় গেমিং টেমিং করতে যান, অল্প কিছু এফপিএস লাইক ওয়ান ডিজিট পাঁচ সাত নয় এফপিএস এর মতো এক্সট্রা পাইতে পারেন, ডিপেন্ড করতেছে গেমের উপর। অকারণে এক্স নিতে যাওয়ার দরকার নেই, আপনার যদি বাজেট টাইট থাকে আপনি সেভেন সিক্স ডাবল জিরো নেন, কোনো সমস্যা নেই। এক্সগুলোর একটু ভালো দিক আছে, তবে একটু খারাপ দিকও আছে, যেমন অকারণে বেশি পাওয়ার কনজামশন করে, এর পাশাপাশি দেখা যায় যে একটু হিট বেশি ডিসিপেট করে, যার ফলে দেখা যায় যে একটু বেটার কুলার টুলারের প্রয়োজন পড়ে থাকে। তো আমাদের এইটা পড়ছে বিশ হাজার পাঁচশো টাকা। আপনি আপনার যেমন budget seven six double zero, seven six double zero X যেটা ইচ্ছা কনসিডার করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, সিপিটা নিয়ে যদি ছোট্ট করে কথাবার্তা বলি, এইটা যারা নিবে তাদের মেইন পারপাসই থাকবে যে পাঁচ সাত মাস এক বছরের মধ্যে সে জিপিইউ এর দিক জাম্প করবে, যেমন এই ভাইও খুব সুন জিপিইউর দিক জাম্প করবে, সেক্ষেত্রে এইটা দিয়ে বিল করা খুবই সেন্সেবল। অর ইভেন যদি জাম্প করতে আর একটু লেটও হয়, কারো যদি প্রোডাক্টিভিটি রিলেটেড কাজকর্ম হয় যে সে ভিডিও এডিটিং শিখবে, গ্রাফিক্স ডিজাইনিং হ্যান ত্যান এইসব কাজ শিখবে, এর পাশাপাশি টুকিটাকি ভালো লেভেলেরই গেমিং টেমিং করবে, সেক্ষেত্রে seven six double zero, seven six double zero S এগুলো ইনাফ ক্যাপাবিলিটি আছে জিপিইউ ছাড়া আপনাকে এইসব কাজ করায় দেওয়ার। আপনি মোটামুটি রেন্ডারিংয়ের টাইম একটু বেশি লাগবে, এটা স্বাভাবিক জিপিইউ ছাড়া, তবে আপনি মোটামুটি থাউজেন্ড এইটি ফোর কে এডিটিংগুলো সুন্দরভাবে এখানে সারে ফেলতে পারবেন। রেন্ডারিংয়ের টাইম বেশি লাগবে, এগেইন ক্লিয়ার করে দিচ্ছি, যেটা অবভিয়াসলি জিপিইউ ছাড়া লাগা স্বাভাবিক। এরপর আপনি মোটামুটি ভালো লেভেলেরই গেমিং করে ফেলতে পারবেন, ওভারঅল সবগুলো গেমই সুন্দরভাবে খেলে ফেলতে পারবেন, পার্টিকুলার কিছু গেম বাদ দিয়ে, হাই গ্রাফিক্স ডিমান্ডেড গেম বাদ দিয়ে। এই বাজেটে দাঁড়ায় আপনাদের কারো যদি একদম জিপিইউ লাগাবেন দুই তিন বছর লেটে, বা জিপিইউ নিয়ে ধোঁয়াশা ধোঁয়াশা আছে আদৌ লাগাবেন কিনা এটা একদম সিওরিটি নেই, তারা চাইলে eight five double zero G or even আমি রেকমেন্ড করবো eight six double zero G সাড়ে তেইশ চব্বিশ হাজার টাকায়, ওটা দিয়ে বিল করার চেষ্টা করিন। কাইন্ড অফ প্রসেসরটা অলমোস্ট সেমই, তেমন একটা ডিপ কম্পে মানে কম্পারিজনে দেওয়ার দরকার নেই, তবে ওইটার যে ইন্টিগ্রেটেড জিপিইউটা পাচ্ছেন ওইটা কাইন্ড অফ অনেক অনেকটা বেশি স্ট্রং, আপনাকে খুবই খুবই বেটার লেভেল একটা আউটপুট দিয়ে দেবে। ওইটা নিয়ে আমাদের চ্যানেলের ডিটেলসে কথাবার্তা আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। এরপর যদি সিপিইউ কুলার নিয়ে ছোট্ট কথাবার্তা বলি, যদি বা logically seven six double zero যদি কথা বলি, ওর সাথে স্টক কুলার আসার কথা, কিন্তু যেহেতু এগুলো সব বাংলাদেশি কারিগরি বক্স, এগুলোতে তারা স্টক কুলারটা দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি দুই যেইটাই নেন না কেন মোস্ট অফ the কেসে এক্সে তো সিপিইউ কুলার পাবেন না, সেভেন সিক্স ডাবল জিরোতে মাঝে মাঝে সিপিইউ কুলার পাইতে পারেন, তবে আপনাকে মোস্ট অফ the কেসে সিপিইউ কুলারের দিক আগাইতে হবে। সেক্ষেত্রে আপনি চাইলে স্টক কুলারগুলোও কারো কাছ থেকে ম্যানেজ করে নিতে পারেন, শপেও পাবেন, আপনি বাইরেও কারো কাছে তিন চারশো টাকায় কিনতে পেয়ে যাবেন। এছাড়া আপনি চাইলে পঁচিশশো তিন হাজারের মাঝখানে যদি ডিজে বাতি পছন্দ হয় ডিজে বাতি সহ, অথবা ডিজে বাতি ছাড়া যেরকম কুলার পছন্দ আপনি ওরকম কুলারের সাথে যাইতে পারেন। আমাদের এই বিল্ডে মূলত ভাইয়ের একদমই বাজেট ছিল না বললাম, তো আমার কাছে বেশ কিছু এএমডির স্টক কুলার পড়েছিল, তো ওখান থেকে ভাইকে একটা এএমডি স্টক কুলার দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপর কথাবার্তা বলি মাদারবোর্ড নিয়ে, ঠিক আছে। মাদারবোর্ড হিসেবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এমএসআই এর একদম ওয়ান অফ the best বাজেটের মধ্যে B six fifty M B. এই মাদারবোর্ডটা নিয়ে নতুন করে বলার কিচ্ছু নাই। আপনি এই টাইপের বাজেট সেগমেন্টের দ্বারাই অলমোস্ট সবগুলো বিল্ডের জন্য seven five double zero F, হ্যাঁ seven six double zero, seven six double zero X, eight five double zero G, eight six double zero G or even seven seven double zero উপরে পুশ করলে আপনি এগুলো ইউজ করতে পারবেন। এর সাথে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকার গ্রাফিক্স কার্ড পর্যন্ত এখানে আরামসে পেয়ার করতে পারবেন, ভুলেও চিন্তা ভাবনা করার দরকার নেই। এই মাদারবোর্ড নিয়ে আমাদের চ্যানেলে ডিটেলসে ভিডিও আছে, এর আগেও অনেক অনেক বিল এইগুলো দিয়ে করা হচ্ছে, কোনো রকম প্যারা নেই, আপনি ওটা দেখে আসতে পারেন। এই মাদারবোর্ডটা আপনার কি বলে প্রাইস কয়েকদিন আগে একটু কম ছিল, বর্তমানে দেখা যাচ্ছে যে তেরো হাজার চারশো টাকা, তেরো হাজার তিনশো টাকার মতো পাওয়া যাচ্ছে। আমাদের এটা তেরো হাজার চারশো টাকা পড়ছে। আর এই মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা টোটালি ইউসিসিবিডি সার্টিফাইড। এমএসআই এর মাদারবোর্ডগুলো প্রায়শই দেখা যায় আপনি আরও বেশ কিছু কম প্রাইসে পাবেন, তবে দেখবেন ওগুলো অফিসিয়ালি ইউসিসিবিডি হবে না, কারণ একটু ভজঘট মার্কেটে অলওয়েজই চলে। আমার এন থেকে এই টাইপের কোনো রকমের ঝামেলা নেই, একদম সব কিছু ট্রান্সপারেন্ট হবে। যার যেমন বাজেট আমি একদম ওপেনলি বলেই দিই। ফর এক্সাম্পল এইটাই যদি ভাই অফিসিয়ালটা নেন তেরো হাজার চারশো পড়বে, যদি ভাই আনঅফিসিয়ালটা নেন বারো হাজার নয়শো পড়বে। তো যার যেটা কমফোর্টেবল মনে হয় সেই সেটা কনসিডার করে। অফিসিয়ালের টাকা নিয়ে বা অফিসিয়ালের থেকে একশো দুশো টাকা কম নিয়ে আনঅফিসিয়াল ধরাই দেওয়ার মতো ঝামেলা আমার এন থেকে আপনি পাবেন না ইনশাল্লাহ। তো মাদারবোর্ড বাবদ আমাদের খরচ চলে গেল তেরো হাজার চারশো টাকা। এর নিচে একটা মাদারবোর্ড আছে এ সিক্স টোয়েন্টি এমই, যেটা এগারো হাজার টাকা আশেপাশে পড়ে। ওইটা দিয়ে এক্স পেয়ার করাটা তেমন একটা যুক্তিযুক্ত হবে না, কারণ সমাজে এক্সকে একটু বড় জায়গায় বড় দরজা দেওয়া আছে। তো দেখা যায় যে অনেকে এক্সের জন্য একটু বেটার বেটার ভিরিয়ামে হিটসিং মিটসিং ওয়ালা মাদারবোর্ড রেকমেন্ড করে, আমিও করি, তবে যেমন বাজেট ওর মধ্যে মিলাই নিতে হবে। আপনি ওই বাজেট আরও টাইট যদি হয়, জাস্ট বলে রাখতেছি, যেহেতু আমি সব রকম অলরেডি অপশন দিয়ে রাখি, যদি আপনার আরও বাজেট টাইট হয় চেষ্টা করবেন সেভেন সিক্স ডাবল জিরো নেওয়ার এবং ওইদিকে এগারো হাজারে এই সিক্স টোয়েন্টি এম ই মাদারবোর্ডটা নিয়ে নেওয়ার, কোনো প্যারা নেই। এক্সের সাথে ওইটা পেয়ার করতে পারেন, তবে রেকমেন্ডেড না, নন এক্সের সাথে ওইটা পেয়ার করিয়ে। আর আপনার বাজেট আরও ভালো থাকলে আপনি পনেরো সাড়ে পনেরোতে গিয়ে B six fifty M P মাদারবোর্ডটা নিতে পারেন, তবে লজিক্যালি ওইটার কোনো দরকার নেই, চাইলে নিতে পারেন বাট দরকার নেই, বাজেট টাইট হলে কোনো দরকার নেই। আচ্ছা, এরপর আমরা কথাবার্তা বলি র্যাম নিয়ে। আমাদের গোটা বিলটা যেহেতু আমরা সাদা রাখার চেষ্টা করছি, তো র্যামটাও আমরা সাদা নেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে মার্কেটে বর্তমানে কোর্সেয়ারের হোয়াইটটা পাওয়া যাচ্ছিল না, সেক্ষেত্রে আমরা টিম গ্রুপের ডেল্টা ফোর্স যেটা আছে ওই যে ওইটা নেওয়ার চেষ্টা করছি, white D D R five sixteen G B single stick ছয় হাজার মেগাস। আশা করা যাচ্ছে সিক্সটিন জিবি দিয়ে ওনার আরামসে চলে যাবে। ইনকেস যদি পরবর্তীতে লাগে মাদারবোর্ডে আরও একটা এক্সট্রা স্লট আছে, আরও একটা সিক্সটিন জিবি লাগিয়ে দিতে পারবে। সিক্সটিন সিক্সটিন বত্রিশ জিবি আমার মনে হয় না ওনার মৃত্যুর আগ পর্যন্ত বত্রিশ জিবির উপরে দরকার পড়বে। আমাদের এই র্যামটার প্রাইস পড়ছে সাত হাজার সাতশো টাকা। এরপর আমরা যদি ছোট্ট করে আমাদের এসএসডি আচ্ছা অল্টারনেটিভটা বলে দিই, সেটা হচ্ছে কি আপনি যদি নন আট জিবি নেন দেখবেন যে সাত হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন, এবং আট জিবিগুলো অর ইভেন সাত হাজার টাকার নিচেই নন আট জিবিগুলো পাওয়া যায়, আর আট জিবিগুলো দেখা যায় সাত হাজার সাতশো পাঁচশো আটশোর মতো পড়ে। তো আপনি কোর্সেয়ার, জি স্কিল, জি স্কিলেরগুলো আনডাবলি সেরা, G Skill, Corsair, team group, Kingston or even বর্তমানে পিএনওয়াই আছে, কালারফুলের আছে, আপনি এগুলোর মধ্যে যে কোনো একটা কনসিডার করতে পারেন, কোনো প্যানে। তবে চেষ্টা করেন জি স্কিল, জি স্কিল, কোর্সেয়ার, টিম গ্রুপ, কিংস্টোন এই প্রায়োরিটিটা মেনটেন করার, বাকি আপনার ইচ্ছা। আচ্ছা, এরপর ছোট্ট করে যদি এনভিএমই নিয়ে কথাবার্তা বলে ফেলি, ফার্স্ট অফ অল বর্তমান সময়ে মার্কেটে জেন ফোর এনভিএমইর পুরো একদম মানে মানে কি বলবো বলা ভাষা খুঁজে পাচ্ছি না, খুবই বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। কয়েকদিন আগে তাও অ্যাভেলেবল পাওয়া যাচ্ছিলো, বর্তমানে ভালো ট্রাস্টেড যে জেন ফোরগুলো আছে ওগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, কিছু আজে বাজে জেন ফোরগুলো খুঁজে পাওয়া যাচ্ছে এবং ভালোগুলো নিতে গেলে দেখা যাচ্ছে পাঁচশো জিবির জন্য সাত হাজার টাকার উপরে পেমেন্ট দিতে হচ্ছে। তো সেই দিক থেকে আমাদের যেহেতু বাজেট টাইট ছিল এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে মোস্ট অফ the মানুষ এটাই করতেছে যে আপাতত জেন থ্রি নিয়ে নিচ্ছে, কারণ কিছু করার নেই। হ্যাঁ, টুকিটাকি একটু ডিফারেন্স আছে, এমন না যে আপনি খুবই বড় একটা ডিফারেন্স ফেস করবেন, তবে অল্প লেভেলে একটা ডিফারেন্স ফেস করবেন, সেটা কারো কারো ক্ষেত্রে ম্যাটার করবে, কারো কারো ক্ষেত্রে ম্যাটারই করবে না। গেল। তো আমরা একটা জেন থ্রি নেওয়ার প্ল্যান করছিলাম, সেই হিসেবে আমরা H P X nine hundred plus অথবা টিম গ্রুপে M P three three pro choose করছিলাম। তো ওভারঅল শপে গেলাম, শপে গিয়ে দেখতেছি যে যে কিওক্সিয়া এক্সিরিয়া জি টু, উচ্চারণে মেবি মিস্টেক হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই এনভিএমইটা শপে পেয়ে গেলাম। তো এইটা পাওয়া মাত্রই এটার সাথে না কিছু প্রাচীন ইমোশন জুড়ে আছে, কারণ সত্য বলতে এনভিএমই মার্কেটে এই যে কিওক্সিয়ার খুব বড় লেভেলের একটা সম্মান আছে। আমি যদি খুব বেশি রং না হয়ে থাকি, ইভেন অ্যাপেলেরও যে বেশ কিছু মডেলের ন্যান ফ্ল্যাশ বা মেমোরিটা আমি যত জানি যে কিওক্সিয়ার কাছ থেকেই সোর্স করা হয়ে থাকে। তো এমনিতেও এনভিএমই মার্কেটে এদের খুবই খুবই একটা ফেমাস নাম আছে, ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি আছে এটার সাথে, এবং এর পাশাপাশি আমাদের কি বলে এটাতে ডির্যাম ক্যাশ আছে। রিড রাইট স্পিড হয়তো বা এটা একটু কম দেখলাম, টেস্টিংয়ে গেলে আরও বোঝা যাবে, তবে এটাতে দেখলাম ডির্যাম ক্যাশ আছে, যার ফলে ওভারঅল ভাবলাম যে H P X nine hundred plus বা টিম গ্রুপ এমবি থ্রি ওগুলোকে let go করে আমার মনে হয় এটা নেওয়া উচিত। ওভারঅল এটা অনেক লং লাস্টিং যাবে, ব্র্যান্ড ভ্যালু আছে, ডির্যাম ক্যাশ আছে যতদূর দেখলাম, এবং রিড রাইট স্পিডও অ্যাভারেজ আছে, ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি আছে। তো আমরা ওগুলোকে আস্তে করে ড্রপ করে দিয়ে আমরা এই কিওক্সিটা নিয়ে কিওক্সিয়াটা নিয়ে নিচ্ছি। এটার পাঁচশো জিবির প্রাইস পড়ছে আমাদের পাঁচ হাজার দুইশো টাকা। আপনি চাইলে H P X nine hundred plus, F S R F A one hundred gen থ্রির মধ্যে S R F A one hundred, X O C G three hundred, team গ্রুপের এমপি থ্রি থ্রি প্রো, এগুলোর মধ্যে যে কোনো একটা কনসিডার করতে পারেন, কোনো প্যারা নেই। এছাড়া জেন ফোরের মধ্যে যদি কয়েকটা নাম বলে রাখি, সেক্ষেত্রে দেখা যাবে যে পাঁচশো জিবির মধ্যে বলতেছি, একবারে উপরের ক্যাটাগরিগুলোকে টান দিছি না, লাইক স্যামসাংয়ের nine eighty pro, nine ninety pro ওগুলোকে টানলাম না। আমরা যদি সাত হাজার থেকে শুরু করি, সাত হাজারের মধ্যে আপনি কিংস্টনের কেসি থ্রি থাউজেন্ড পেয়ে যাবেন, লেক্সারে N M eight hundred pro পেয়ে যাবেন, এই দুটাই ডির্যাম ক্যাশ সহ আসে। এরপর আপনি যদি আরেকটু নিচে নামেন তাহলে দেখা যাবে টিম গ্রুপে এমপি ফোর ফোর এল আছে, লেক্সারে N M seven nine zero আছে, এগুলো ডির্যাম ক্যাশ ছাড়াও খুবই ভালো অপশন। এছাড়া আপনি যদি আরেকটু নিচে নামেন দেখবেন যে H P F X nine hundred pro, S R F A two hundred সহ আরও বেশ কিছু। আরেকটু নিচে নামলে ওরিকো, কিংসপেক, হ্যান ত্যান, A B C D F G H আরও বহুত ব্র্যান্ডের জেন ফোর এনভিএমই আছে। আপনার যেমন বাজেট, যেটা কনসিডার করতে ইচ্ছা করে আপনি করতে পারেন। আমি কাইন্ড অফ একটা ধাপ ধাপ বলে দেওয়ার চেষ্টা করছি বা প্রায়োরিটি করে দেওয়ার চেষ্টা করছি। এরপর আমরা যদি পাওয়ার সাপ্লাই নিয়ে কথাবার্তা বলি, সামনে দেখতে পাচ্ছেন হাতে আর তুললাম না। আমাদের এই বিল্ডের জন্য দেখা যাবে যে অ্যারাউন্ড আড়াইশো, ম্যাক্সিমাম আড়াইশো, দুইশো আশি এরকম ওয়াট, মানে এত দূরও যাওয়ার কথা না, লজিক্যালি দুইশো তিরিশ দুইশো চল্লিশের মতো ম্যাক্স পাওয়ার কনজাম্পশন হওয়ার কথা। তবে তাও আমরা যদি ধরেও নিই আমাদের তিনশো পঞ্চাশ ওয়াটের উপরে বা তিনশো ওয়াটের উপরে পাওয়ার সাপ্লাইয়ের কোনো দরকার নেই। সেক্ষেত্রে আপনি যদি আপাতত বাজেট আপনার টাইট হয়, সেক্ষেত্রে বেশি খরচ না করে আপনি স্ট্রেট ফরওয়ার্ড একটা তিনশো ওয়াট বা তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিতে পারেন, যেগুলো আপনি দুই হাজার থেকে দুই হাজার বাইশশো তেইশশো মাঝখানে পেয়ে যাবেন। পিসি পাওয়ার বলেন, ভ্যালুটপ বলেন, আমরা আমরা যেমন ওলা ব্র্যান্ডের একটা ওদেরটা নিছি। এছাড়া এরকম বাজেটে আপনি আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন, সবগুলোর সাথে টু ইয়ার্সের ওয়ারেন্টি আসে, সবগুলোই মোটামুটি ভালোই হয়, অত কম্পারিজনে যায় লাভ হবে না তিনশো পঞ্চাশ ওয়াটের মধ্যে। তো আপনি যে কোনো একটা পিক করতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যান্টেকের মেটা আছে, আপনার চাইলে ওটা কনসিডার করতে পারেন, তবে ওইটার প্রাইসটা একটু তিনশো পঞ্চাশ ওয়াট হিসেবে ওভার প্রাইস, আর একটু বাড়িয়ে দিলে আমরা আরও বেশি ওয়াটারই পেয়ে যাব। আর ওইটার না তারগুলো একটু রংধনু কালার, লাল নীল হলুদ, ওগুলো দেখতে খুবই বিচ্ছিরি লাগে বিলটাতে, তাই আমরা ওইটাকে অ্যাভয়েড করছি। এটার কেবেলগুলো ব্ল্যাক আছে। আর যদি আপনি একবারে একবারে ফিউচার প্রুফভাবেই পাওয়ার সাপ্লাই নিয়ে রাখতে চান, আপনার ইনাফ বাজেট থাকে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে ওই যে পাঁচশো পঞ্চাশ ওয়াট অর ইভেন পাঁচশো পঞ্চাশ ওয়াট নিলে সচরাচর হয়ে যাবে। আপনি যদি পরবর্তী চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজারও জিপিইউ লাগান, পাঁচশো পঞ্চাশ ওয়াট দিয়েই হয়ে যাবে। তাও আপনি চাইলে পাঁচশো পঞ্চাশ ওয়াট, ছয়শো, ছয়শো পঞ্চাশ ওয়াটের মধ্যে ঘোরাফেরা করতে পারেন। কোর্সিয়ারের সিবি, কোর্সিয়ারের সিএক্স, অ্যান্টেকের সিএসকে, অ্যান্টেকের অ্যাটম, এফএসপি হাইড্রো কে প্রো, থার্মালটেকের আছে, তারপর আরও নিচে আসলে ডিপকুল আছে, ফার্স্ট প্লেয়ার আছে। যেমন বাজেট অমন কনসিডার করে ফেলতে পারেন, বেশি আর প্যারা খাইলাম না। যদি জিপিইউ এর প্রতি অনিশ্চয়তা থাকে যে জিপিইউ লাগাবো, হ্যাঁ, আর আপনার বাজেট খুবই টাইট থাকে, তাহলে ভাই অকারণে পাওয়ার সাপ্লাই নিয়ে প্যারা খায়েন না। আপাতত এই তিনশো পঞ্চাশ বা তিনশো ওয়াট একটা নিয়ে ফেলেন, অকারণে ভবিষ্যতে দুই বছর পর জিপিইউ লাগাবেন, যদি বাজেট থাকে ঠিক আছে, যদি বাজেট না থাকে দুই বছর পর জিপিইউ লাগাবেন, ওইটার প্ল্যানিং এখনই, ওইটার জন্য এখনই আপনি একটা ছশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইয়ের দাম সাড়ে পাঁচ ছয় হাজার টাকা, তিনশো তিনশো পঞ্চাশ ওয়াটের দাম দুই হাজার টাকা, এক্সট্রা চার হাজার টাকা পিসির ভিতরে ঢুকায় রাখা, যেই যেই ক্ষেত্রে আপনার একদমই বাজেট নেই, আমার কাছে খুব কম সেন্সেবল মনে হয়। যদি বাজেট থাকে তাহলে তো আপনি পঞ্চাশ হাজার টাকার পাওয়ার সাপ্লাই ঢুকে রাখেন, কোনো সমস্যা নেই। এরপর আমরা কেস হিসাবে নেওয়ার চেষ্টা করছি মোনার্কের মিস্ট্রি বক্স এক্স ফাইভ, সাদা কালারটা, যেহেতু আবার বলতেছি আমরা ওভাবে বিল্ডের থিমটা সাদার মধ্যে রাখার চেষ্টা করছি। এই কেসটা মাঝখানে আমি বেশ কিছু দিন অ্যাভয়েড করছিলাম, কারণ এখানে ওই যে এআরজিবি হেডার কানেক্ট করা যেত, এলইডি সুইচ দিয়ে কন্ট্রোল করা যেত না, এছাড়া আরও একটু এদিক ওদিক ছিল, যার ফলে এটা নেওয়া হইতো না। তবে আমি দেখলাম যে এটা লেটেস্টটাতে অনেক রকম চেঞ্জেস আসে, ইনশাল্লাহ আমার আগেরও এটা নিয়ে ভিডিও আছে, বাট আবার নতুন করে এটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আমার চ্যানেলে অনেক অনেক কেসের আপনি ভিডিও পেয়ে যাবেন। তো এই কেসটা দেখলাম টুকিটাকি ভালো লেভেলে আপডেট হয়েছে, ফ্যানটাও আরও সুন্দর হয়েছে এবং সব রকমের কেবল টেবল দেওয়া আছে। তাই আমরা এই কেসটা নিছি যেন এই কেসের পাঁচটা ফ্যান, আমাদের র্যাম সব কিছু আমরা মাদারবোর্ড দিয়ে একদম ঝকমকো লাইট নিয়ে খেলাধুলা করতে পারি, বাড়তি কিছু এফপিএস, বাড়তি কিছু পারফরমান্স বের করে আনতে পারি। তো এই গেল আমাদের পিসির কম্পোনেন্টগুলো। আপনি যদি পিসির কম্পোনেন্টগুলোকে on an average sum up করেন তাহলে ডিপেন্ড করতেছে আপনি কোথায় লাফালাফি করতেছেন, জেন থ্রি নিচ্ছেন, জেন ফোর নিচ্ছেন, মাদারবোর্ড কি নিচ্ছেন, পাওয়ার সাপ্লাই, বাকি সব কিছুর উপর। কেসিং টেসিং আপনার অন্য অন্য অপশন চাইলে আপনি নিতে পারেন, টোটালি আপনার কল। সব মিলিয়ে দেখা যাবে আপনি ঘুরে ফিরে অ্যারাউন্ড একান্ন বাহান্ন হাজার টাকার মতো খরচ পড়বে। একান্ন বাহান্ন হাজারের মধ্যে দেখবেন আরামসে আমাদের এই জাস্ট পিসিটা বিল করে ফেলতে পারবেন। এই বাজেটের মধ্যে বলতে পারেন কাইন্ড অফ খুবই খুবই ভালো অপশন হবে, টোটালি future proof. আগামী এম ফাইভ প্ল্যাটফর্ম আগামী পাঁচ সাত বছর আপনি ইনশাল্লাহ দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত, যদি বা লজিক্যালি সাতাইশ, তবে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত আপনি আরামসে যে কোনো লেটেস্ট প্রসেসরে আপডেট আপডেট করতে পারবেন। তো আপনার কাছে একটা অনেক লেন্থ সময় পর্যন্ত একদম লেটেস্ট থাকার বা একদম মার্কেটে সামনে আগায় থাকার একটা সুযোগ আছে, আর যে কোনো সময় আপডেট আপডেটেরও সুযোগ থাকতেছে যেহেতু এটা এএমডি বিল্ড। আচ্ছা, এরপর আমরা যদি আমাদের মনিটরটা নিয়ে কথা বলি, মূলত আমাদের মনিটর বাবদ বাজেট অন এন এভারেজ বাইশ ইঞ্চি নিতে যাচ্ছিলাম, দশ সাড়ে দশ এগারোর মতো ছিল। তো এই বাজেটের দ্বারা আমরা চাইলে আরও কনসিডার করতে পারতাম, নয় সাড়ে নয়ও আমাদের সাদা মনিটর যেহেতু দরকার, নয় সাড়ে নয়ও বেশ কিছু সাদা মনিটর ছিল, তবে আমরা এতটা চিপ আউট করিনি। আমরা দাহুয়ার একটা মডেল আছে, দশ হাজার পাঁচশো টাকা পড়ছে আমাদের এই ইউনিটটা, সচরাচর এটা দশ হাজার পাঁচশো দশ হাজার সাতশোর মতো খরচ পড়ে থাকে। এইটা হলো কি দাহুয়ার L M two two B two zero one D W, ধুরো এগুলা কি মডেল বানাইছে, তো ডিডাব্লিউ। তো এই মূলত সাদার মধ্যে মোটামুটি একটা সুন্দর গুড লুকিং বেস প্লেটটা তিন কোনা দেখতে সুন্দর। এই এইটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলের ডিটেলসে ভিডিও আছে। এই মনিটরটা গত বেশ কিছু বিল্ডে অনেকজনই নিছে, জাস্ট সিঙ্গেল রিজন সাদা মনিটর লাগবে। যদিও মনিটরটা ওভারঅল ভালো, ডেডিকেটেড ভিডিও চ্যানেলে আছে, আপনারা দেখতে পান, ওভারঅল ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন। তো সব কিছুকে যদি আমরা ছোট্ট করে সাম আপ করি তাহলে দেখবো আমাদের ওভারঅল যে অ্যামাউন্টটা অ্যারাউন্ড বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকার মতো খরচ পড়ছে। এখন দেখা যাচ্ছে আপনি কোনগুলো নিচ্ছেন ওর উপর হয়তো বা একটু উপর নিচ হইতে পারে। তো এই ছিল ওভারঅল বিলটা, আশা করি বিলটা ভালো লাগছে। বিলটাতে চেষ্টা করা হয়েছে কোথাও কোনো রকম টাকা ওয়েস্ট না করে একদম বাজেটের মধ্যে একটা, উনি সাদা সাদা করতেছিল, হ্যাঁ, তো সাদার মধ্যে থেকে একটা বেস্ট আউটপুট নিয়ে আসার। আপনি যদি কালোতেও যান ঘুরে ফিরে সেমই খরচ পড়বে, সাদা কালোতে আমরা তেমন একটা রেসিজম দেখাই না, যদিও দোকানদারগুলো দেখায় দুই চারশো টাকা এদিক ওদিক হয়। তো এই ছিল সম্পূর্ণ বিলটা, আশা করি ভালো লাগছে। সম্পূর্ণ বিল নিয়ে যদি কোনো রকম কনফিউশন থাকে নিচে কমেন্ট করবেন, অবভিয়াসলি আমাকে পাবেন, আপনারা সবাই জানেন। হ্যাঁ, আর ইনকেস যদি আরও বেশি কনফিউশন থাকে আমার মেসেঞ্জারে ঝাঁপ দিয়ে ডিটেলসে কথাবার্তা হবে। এবং আমার এন থেকে একদম সলিড ট্রান্সপারেন্ট ওয়েতে কোনো রকমের ব্যাড ম্যানিপুলেশন ছাড়া বাজেটের সেরা বিল করাই নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ ইনফরমেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, নক দেন, ডিটেলসে প্ল্যানিং হবে এবং আমার এন থেকে ইনশাল্লাহ একটা সেরা পিসি বিল আপনার জন্য থাকতেছে। নিজে খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।